হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি বর্তমান যে সোনালী আঁশের পাটের যে বাজারটা, সে বাজারটা আজকে জানিয়ে দেবো যে কত টাকা চলছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা, ফরিদপুর জেলা এবং রংপুর জেলা এবং পাবনা, যশোর এবং বাংলাদেশের যে রাজশাহী এবং নাটোর কয়েকটা জেলার তথ্য আপনাদের মাঝে অবশ্যই জানাবো। বর্তমান বাংলাদেশের যে তথ্যগুলো আপনারা আমি জানিয়ে থাকি, আপনারা অবশ্যই জানতে পান যে আমরা অবশ্যই বাংলাদেশের যে তথ্য আজকে যে বর্তমান পাটের বাজার নিম্ন বাজারের দিকে হলেও পাটের বাজার অনেকটা ভালো দিক প্রদর্শন করছে। আজকে পাটের বাজার আপনারা অবশ্যই জানতে পারবেন যে পাটের আজকে বর্তমান কুষ্টিয়া জেলা বাজার, রাজশাহী জেলা আসে সর্বোচ্চ জানাবো যে ফরিদপুরে আর কুষ্টিয়া জেলা। ফরিদপুর নিম্ন গ্রেডে, ফরিদপুর থেকে নিম্ন গ্রেডের যেগুলো পাট আমরা দেখতে পাই কুষ্টিয়া জেলায়, সেই নিম্ন গ্রেডের পাটের বাজার কত? কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে তিন হাজার বত্রিশশো পঞ্চাশ টাকা এবং তেত্রিশশো ভালো মানের পাটগুলো বেচা কেনা হচ্ছে, কিন্তু ভালো মানের স্কোয়ার কিন্তু বেশিরভাগ বেচা কেনা হচ্ছে তিন হাজার একশো, তিন হাজার দুইশো এর ভিতরে বেশিরভাগ বেচা কেনা হচ্ছে। ভালো মান পাটগুলো কুষ্টিয়া জেলার বেচা কেনার আমরা যে বাজারটা জানিয়ে দিলাম, পাটের বাজার আবারও বাড়বে। আজকে ইজতেমা যে প্রথম ধাপে ইজতেমা থেকে হয়েছে, পাটের বাজার এখন যে কমতির দিক দিয়ে না, আমরা অবশ্যই জানতে পারছি যে খুলনা মেলে চাহিদা ভালো আছে, পাটের গাড়ি লোড হচ্ছে কম বেশি যাই হোক, তারা কুষ্টিয়া জেলার পাট সাপ্লাই দিচ্ছে, এজন্য পাটের কম। মেলে মেলে নানান রকমের মেলের পদ্ধতি হচ্ছে সুতা এবং ভালো ভালো পোশাক সব চড়ে তৈরি হচ্ছে এবং যেগুলো পাট মেলে যাচ্ছে, যে বর্তমান যে মেলে পাটগুলো যাচ্ছে সেগুলো ভালো মানের পাট চলে যাচ্ছে কুষ্টিয়া জেলা থেকে। এবং ফরিদপুরে যেখানে আমরা দেখতে পাই বারোশো থেকে এক হাজার টাকার ডিফারেন্স ফরিদপুরের পাট, সেখানে বিয়াল্লিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো থেকে শুরু করে ভালো মানের ভালো দামগুলো পাচ্ছে ফরিদপুরে। পাটের বর্তমান যে বাজারটা আমরা জানতে পারছি আজকে বাজার বাড়া বাড়তি হিসাবে আমরা জানতে পারছি ফরিদপুরে বাড়বে, পাটের দাম বাড়তি, কিন্তু আমরা কুষ্টিয়া জেলার খালি দেখতে পাচ্ছি পাটের বাজার কমতি। অন্য অন্য জেলার তথ্য নিচ্ছি দুই পঞ্চাশ টাকা কমতি হলেও পাট বেচা কেনা ভালো, কিন্তু ভালো মানের পাটগুলো কুষ্টিয়া জেলা দাম পাচ্ছে না। অ্যাভারেজ তিন হাজার একশো দুইশো এর ভিতরে বেচা কেনা হচ্ছে। ভালো মানের পাটগুলো যে একটু বাড়তে হবে সেটাও পাচ্ছে না। আমরা আসল করে কথা যে মিল মালিকরা তারা জানাচ্ছে যে বর্তমানে মিল মালিক ভাইরা তারা ভালো মানের পাটটা ভালো রেট দেওয়ার ব্যবস্থাপনা করে দিয়েছে এবং পাটকে তারা কি করে জানেন, পাটে আগা মাথা এবং যে পাটটুক নেওয়ার দরকার সেটুক নেয়, তার বাদ বাকি সব রকমের পাট তারা কাইটে ফেলে যায়, যেইটুক দরকার সুতার জন্য সেইটুক পরিমাণ নিয়ে বেল বাঁধে। বাংলাদেশে বিদেশি পাট অবশ্যই রপ্তানিত হচ্ছে, সরাসরি বিদেশে চলে যাবে, তখন পাটের বাজার আরও উদ্বেগতিত হবে। আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলার গাড়ি লোডের সংখ্যা দ্বিগুণ, কিন্তু পাটের দাম একটু কম হলেও গাড়ির সংখ্যা দ্বিগুণ। আর ভাইদেরকে বলছি যে আবারও পাটের বাজার বাড়তি আশা করা যায়, যেমন পাট পড়ে যাবে মাথায় মাথায় যে ওই যে তামাকে উঠে যাবে কুষ্টিয়া জেলা তামাকের আবাদের পরে এটা দেখতে পাই যে আমরা পাট যখন বনে সেই সময় আমরা পাটের বাজারে একটু ভালো আমরা দেখতে পাই যে তিন হাজার এর তিন হাজার একত্রিশশো বেচা কেনা চলছে, এখন চার হাজারও হতে পারে। আর কয়েক মাস পরে আমরা পাটের বাজারটা একটু হলেও ভালো দেখা দিবে আমরা আশা করছি। মিল মালিক ভাই থেকে আমরা শুনতে পাচ্ছি আজকের বাজার জানিয়ে।